বাঁকুড়া জেলার জঙ্গলমহলের একটা বড় অংশের মানুষের চিকিৎসার অন্যতম ভরসাস্থল খাতড়া মহকুমা হাসপাতাল। কিন্তু এই হাসপাতালে পর্যাপ্ত বেড না থাকায় সদ্যজাত সন্তানকে নিয়ে মেঝেতেই ঠাঁই হয়েছে অনেক মায়ের। এই শীতের দিনগুলিতে শুধু প্রসূতি বিভাগ নয়, অন্যান্য বিভাগও একই ছবি বলে দাবি ভুক্তভোগীদের। শ্যামসুন্দর কিস্কু, অমিত মাহাতোরা দুজনেই তাদের স্ত্রীকে হাসপাতালের প্রসূতি বিভাগে ভর্তি করিয়েছেন, কিন্তু বেড না পাওয়ায় তাদের স্ত্রী সহ নবজাতকদের জায়গা হয়েছে হাসপাতালের বারান্দার মেঝেতে। এই ঠান্ডার মধ্যে তাদের মতো অনেকেরই দুর্বিষহ অবস্থায় দিন কাটছে বলে অভিযোগ তাদের।
কাকে ভর্তি করেছেন?
আমার স্ত্রীকে।
কি হয়েছে?
ও ডেলিভারি পেশেন্ট তো।
দেখি, বেড পেয়েছেন এখানে?
না, বেড পাইনি।
কতটা অসুবিধা হচ্ছে এই বেড না?
অসুবিধা, ঠান্ডায় তো অসুবিধা হবে। এত ঠান্ডা, তারপরে ধরো তোমার প্রত্যেক রুগী এসে ওখানে দুটো রুম আছে মনে হচ্ছে, ওদের যায়নি তো, ওদের মনে হচ্ছে দুটো রুম আছে ওখানে ভর্তি। তো এখানে মাটিতে তো মানে সানে তো একটু ঠান্ডায় প্রবলেম হবে কি। তারপরে ধরো ওখান থেকে নার্সরা ডাকছে, এদিকে তো শোনা যাচ্ছে না কিছু। তারপর একটু দেরিতে গেলে আবার বলছে, হ্যাঁ, এত লেট করে আসছো, ওই সব নিয়ে বলছে। তারপর অত দূর থেকে তো এখানে শোনা যাচ্ছে না, না ওই সব প্রবলেম হচ্ছে।
বারান্দায় রাস্তা যাতায়াতের অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, অসুবিধা তো একটু হবেই না, কারণ এই সাইডেও পেশেন্ট, ও সাইডেও পেশেন্ট, দুটো সাইডে পেশেন্ট।
প্রচুর পেশেন্ট আছে এরকম রাস্তায়?
হ্যাঁ।
সবাই বারান্দাতেই আছে?
হ্যাঁ, সবাই বারান্দাতে আছে। এবার কী করবে, বেড না থাকলে তো করার তো তোমার যদি রোগী আছে, পেশেন্ট আছে, তোমাকে তো থাকতেই হবে না।
কাকে ভর্তি করেছেন?
বউকে।
কবে ভর্তি করেছেন?
হ্যাঁ?
কবে ভর্তি করেছেন?
কালকে।
কি হয়েছে?
ডেলিভারি হয়েছে।
দিয়ে বেড পেয়েছেন এখানে?
না, বেড পাইনি, বেড পাইনি, তার জন্য অসুবিধা হচ্ছে।
বেড পেলে ভালো হতো।
বেড পেলে ভালো হতো।
দিয়ে এখন কোথায় আছেন?
এখন মাটিতে শুয়ে আছে।
কোথায় শুয়ে আছে?
বারান্দায়।
আমার মেয়েকে।
কি কি হয়েছে মেয়ের?
মেয়ের ছেলে হয়েছে।
কবে হয়েছে?
কালকে হয়েছে রাত্রে, এই রাত্রে, গেল রাত্রে।
তো মাটিতে শুয়ে আছেন?
মাটি শুয়ে আছে, বললো যে আজ এখন বেড নাই, এখন থাকো, সকালে ছুটি হবে, দিয়ে তখন বেডে যাবে।
তাহলে অসুবিধা কতটা হচ্ছে?
অসুবিধা কতটা হবে, এই বাচ্চা ছেলে নিয়ে ঠান্ডায় তো অসুবিধে, তোমরা তো বুঝতে পারছো। আপনারা কি বুঝতে পারছেন না যে ঠান্ডাতে কিরকম অবস্থা, এখনকার গ্রীষ্মকাল কি বটে?
হিড়বাঁধের চাপাশোল গ্রামের সুমিত্রা বাউরি বলেন, মেয়ে প্রসূতি বিভাগে ভর্তি ছিল, 3 দিন পর অবশেষে বেড মিলেছে। ওই 3 দিন খুব কষ্টে কেটেছে বলে জানান তিনি।
আমার মেয়েকে ভর্তি করেছি।
কেমন আছে মেয়ে এখন?
মেয়ে এখন ভালো আছে।
কি ডেলিভারি ছিল?
হ্যাঁ।
বেড পেয়েছিলেন?
না, বেড ফেড পাইনি, আমরা ভুঁইয়ে ছিলাম।
দিয়ে কবে বেড পেলেন?
কালকে সকালে। 3 দিন ভুঁইয়ে আছি, বেড নাই।
কতটা অসুবিধা হচ্ছিল মাটিতে?
অসুবিধা হবে না, এবার ডেলিভারি মানুষ বসবে, এখন দাঁড়াবে, কষ্ট হবে না? হ্যাঁ, ঠান্ডাও কষ্ট। ডেলিভারি যে একটু বসবে তার জন্য সহজ নাই।
খাতড়া মহকুমা হাসপাতালের সুপার ইনচার্জ অসিত কুমার হেমব্রম বলেন, 106টি বেড রয়েছে, কিন্তু রোগী ভর্তি হয়েছেন অনেক বেশি, ফলে সমস্যা বাড়ছে। 100 বেডের নতুন বিল্ডিং তৈরি হচ্ছে, ওই কাজ শেষ হলে সমস্যা মিটবে বলে আশা প্রকাশ করেন তিনি।
না, প্রথমত আমাদের যে হসপিটাল আছে, বেড ক্যাপাসিটি আমরা হচ্ছে 106 বেডের হসপিটাল, যার ফলে আমাদের বেড সংখ্যাটা কম। আর বেড সংখ্যার তুলনায় পেশেন্ট কিন্তু তার দ্বিগুণের থেকেও বেশি আসে, যার ফলে সবাইকে বেড দিতে পারি না। তার ফলস্বরূপ এরকমই হয়, সবাই নিচে, ম্যাক্সিমামই নিচে পড়ে থাকে।
প্রসূতি বিভাগে কতগুলো বেড আছে?
আমাদের 25 থেকে 30টার মতো থাকে।
ডেলি কত প্রসূতি বিভাগে পেশেন্ট থাকে তো?
আরও মোটামুটি দ্বিগুণের থাকে, বেশি থাকে, তাই তো মোটামুটি 60-70টা থাকে, 60-70টা থাকে।
প্রতিনিয়ত মেঝেতেই পড়ে থাকে সবাই এরকম?
না, ম্যাক্সিমাম বেডে থাকে, কিছু থাকে নিচে থাকে আর কি।
এই কনকনে ঠান্ডাতে তাহলে তো শিশুর একটা স্বাস্থ্যের দিক দিয়ে কথা ভাবতে।
না, কিছু করার নেই, কিন্তু আমাদের নতুন একটা বেড বিল্ডিং হয়েছে, 100 বেডের বিল্ডিং হয়েছে, সেটাতে প্ল্যান করা আছে যে গ্রাউন্ড ফ্লোরে আমাদের এক সাইডে আছে আবার বাচ্চাদের বিভাগ আর কি, সে বাচ্চাদের বিভাগটাকেও আমরা ওই পাশে নিয়ে চলে যাব। 100 বেড যেটা হচ্ছে নতুন বিল্ডিং, আর তখন গ্রাউন্ড ফ্লোরটা পুরোটা প্রসূতি বিভাগ হয়ে যাবে। তখন আশা করি তখন আর নিচে কেউ থাকবে না আর কি।
Bureau report, Dakshin Bankura Express, Khatra.